বর্ধমানে নিয়ন্ত্রণ হারিয়ে পথ দুর্ঘটনার কবলে পড়ল বহু সাধারণ মানুষ মালজাগা মেমারি বাসে আহত বহু বাস যাত্রী মেডিকেল হাসপাতালে ভর্তি ভর্তি বেশ কিছু মানুষ আরও আছে মেমারি হাসপাতালে তার মধ্যে রয়েছে বেশ কিছু মহিলাও মেমারি দু নম্বর ব্লকের অন্তর্গত জিকরা ও সাতগেছিয়া মধ্যবর্তী মালদাগা মেমারি রোডের সাতগেছিয়া ক্যানেলপুর সন্নিকট নিয়ন্ত্রণ হারিয়ে একটি যাত্রী বোঝায় বাস প্রথমে একটি টোটো গাড়িকে ধাক্কা মারি পরবর্তী পর্যায়ে একটি মন্দিরে ধাক্কা মেরে বাসটি আটকে যায় বাসটি মালদাঙ্গার দিক থেকে মেমারি দিকে যাচ্ছিল এবং টোটো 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 গাড়িটি গাড়িটি দিক থেকে কিন্তু দাঁড়ানো অবস্থায় বাসটি প্রথমে গাড়িটিকে ধাক্কা পরবর্তী পর্যায়ে একটি মন্দিরেও গাছের মধ্যে গিয়ে ধাক্কা মারে বলে জানা যায় ঘটনাস্থলে মেমারি থানা সাতগেছিয়া পুলিশ ফাঁড়ি পুলিশ ও এলাকার সাধারণ মানুষের সহযোগিতায় তড়িঘড়ি উদ্ধার করে চিকিৎসার জন্য পাহাড়তলী ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসা হয় বাসযাত্রী ও টোটো চালক সহ আনুমানিক পঁচিশ জনকে প্রথমে পাড়াহাটি ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসার জন্য নিয়ে আসা হয় পরবর্তী পর্যায়ে প্রায় মোট পনেরো জন অসুস্থ ব্যক্তিকে বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করে সূত্রে জানা যায় পাঁচজন গুরুতর জখম সূত্রে জানা যায় বাস চালকের নাম থিরু সিট আনুমানিক বয়স পঞ্চান্ন বাড়ি নাসিক গ্রাম টোটো চালক সঞ্চিব মৌর্ব বাড়ির ঝিকরা আনুমানিক বয়স ছাব্বিশ মেমারি দু নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক বিকাশ ভট্টাচার্য এবং সাতগেছিয়া পুলিশ ফাঁড়ির আধিকারিক অনুপ দে পারহাটি ব্লক স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসার জন্য যাতে কোনো রকম অসুবিধা না হয় তার জন্য সজাগ দৃষ্টি এবং ঘটনাস্থলে এসে উপস্থিত ছিলেন বাসটা কোন দিক থেকে আসছিল দিদি কোন দিকে যাচ্ছিল আপনি কি বাসে ছিলেন কীরম প্যাসেঞ্জার কীরম লেগেছে দেখছেন প্যাসেঞ্জারে আপনি ওই বাসের প্যাসেঞ্জার আপনার কিছু হয়েছে এখন কোথায় আছেন আপনার নাম বলছি দাদা ঘটোয়াটা এখানে কি ঘটেছে ঘটোয়াটা এখানে কি ঘটেছে কোন দিক থেকে

বাসের প্যাসেঞ্জার কোনো ক্ষতি হয়েছে হ্যাঁ তাদের কোথায় নিয়ে যাওয়া হয়েছে হসপিটাল পুলিশ এসছে ঘটনাস্থলে এই জায়গাটা কোন জায়গা আমি এখানকার স্থানীয় বাসিন্দা আমি এখানকার স্থানীয় বাসিন্দা

আপনার বাড়ি কোথায় আপনার নাম আপনার নাম দিদি এখন বাড়ি যাচ্ছেন তাই তো আপনার বাড়ির লোকজন এসছে ঠিক আছে মা

এখন কোথাও কোন কোন হসপিটালে এটাহাটি হসপিটাল কতজন মতো প্যাসেঞ্জার ছিল বাসটা মোটামুটি আপনার ধরুন না কেন প্রত্যেকটিতে দুটো করে তো আপনার সাত জীবনে একশো কুড়ি মানে একশো তিরিশ চল্লিশ জন ছিল ঠিক আন্দাজে বলছি এটা এটা আন্দাজ আমি তখন আর নিজের মধ্যেই ছিলাম বাসটা খুব স্পিডে আসছিল স্পিডে আসছিল

তা আমরা সেটা ভিজিট করলাম কিছু কেস এখানে মেজার ইঞ্জুরি ছিল সেইগুলোকে ওয়েল অ্যাটেন্ড করা হয়েছে এবং তারপরে মোটামুটি চৌদ্দ পনেরোটা কেস সেটাকে বর্ধমান মেডিকেল কলেজ অ্যান্ড হ্যা হসপিটালে পাঠানো হয়েছে মাইনার ইঞ্জুরি যেগুলো সেগুলো এখান থেকে প্রাইমারি ট্রিটমেন্ট করা হয়েছে যে আজকের এখানে যে অ্যাক্সিডেন্টের পরে এখানে আমরা এসেছি এবং এখানে পুলিশ প্রশাসনই সকলে রয়েছেন এবং তারা ওয়েল ম্যানেজ করেছে ব্যাপারটা এবং এখন এই মুহূর্তে আমাদের